আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুইটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। একটা হচ্ছে সাহিত্য অ্যাপ্লিকেশন আর একটা হচ্ছে live wallpaper. তো লাইভ ওয়ালপেপারটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটা live wallpaper. এটার মধ্যে অনেকগুলো ভিজুয়াল ইফেক্ট আছে, সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর এটার সাথে আপনি মিউজিকও অ্যাড করতে পারবেন। খুব দারুণ একটা live wallpaper. তো আমরা প্রথমে সাহিত্য অ্যাপ্লিকেশনটা দেখে আসি। সেটা হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উপর। এই যে কাজী নজরুল ইসলাম লিখলে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, না হয় আমি ভিডিও এর এই যে সফটওয়্যারের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এটা ইনস্টল করে নেবেন। এখানে দেখেন কাজী নজরুল ইসলামের জীবনী থেকে শুরু করে তারপর এখানে তার সবচেয়ে যেগুলো ভালো ভালো কবিতা, তারপর গদ্য পদ্য এগুলো সব এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন, খুব ভালোভাবে সাজাইছে। আমার যেমন কি আমার কাজী নজরুল ইসলামের সবচেয়ে যেটি যে কবিতাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে কান্ডারি হুঁশিয়ার। সেটা হয়তো বা আপনাদের অনেকেই বেশি পছন্দ। তো এটা এখানে লিখিত আকারে আছে, আপনি এগুলো পড়তে পারেন। যেমন কি এই যে কান্ডারি হুঁশিয়ারটা পুরো কবিতাটা এখানে দেওয়া আছে। দুর্গমগিরি খান্তার মরু দুস্তরা পারাবার লঙ্ঘিত হবে যাত্রী নিষিদ্ধ যাত্রীরা হুঁশিয়ার। খুবই দারুণ একটা কবিতা। কাজী নজরুল ইসলামের সবচেয়ে বেশি আমার কবিতাগুলো বেশি পছন্দ লাগে। তো আপনারা এখান থেকে সেগুলো পড়তে পারবেন, সব কিছু এখানে দেওয়া আছে। আর কাজী নজরুল ইসলাম সম্পর্কে এর থেকে যদি আরও বেশি আপনি জানতে চান তাহলে কিন্তু এখানে উইকিমিডিয়া লিঙ্ক আছে, আপনি উইকিমিডিয়া থেকে ডাইরেক্ট চলে যেতে পারবেন। তো আপনারা চাইলে অ্যাপ্লিকেশনটা ইউজ করে কাজী নজরুল ইসলাম সম্পর্কে সব কিছু আপনারা জেনে নিতে পারবেন বা আপনার বাচ্চাদেরকে এগুলো শেখাতে পারবেন। এরপর আমি যে এটা ইউজ করতেছি এটার নাম হচ্ছে যে ওয়েলফেয়ার, এটার নাম হচ্ছে এখানে এই যে মরফোইং গ্যালাক্সি লাইফ। এটাতে অনেক কিছু আছে, অনেক ভিজুয়াল এফেক্ট আছে। আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি অ্যাপ্লিকেশনটা ওপেন করে। তো এটারও লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নিতে পারেন। যেমন কি আমরা সেট ওয়ালপেপারে যখন যাব তখন এখান থেকে ভিজুয়াল এফেক্টগুলো আমরা ইউজ করতে পারবো। অনেক কিছু আছে এখান থেকে। জাস্ট আমি এখন আপনাদেরকে এই যে কালারফুল গ্যালাক্সিটা দিচ্ছি, ঠিক আছে। কালারফুল গ্যালাক্সিটা দেওয়ার পর এটা দেখেন, এটা গ্যালাক্সির এটা চেঞ্জ হয়ে গেছে। আর আপনি চাইলে আরও অনেক কিছু আছে সেগুলো ইউজ করতে পারেন। তারপর এটা যদি আপনি পেইডটা ইউজ করেন তাহলে কিন্তু আরও অনেক দারুণ দারুণ পাবেন। এই যে দেখেন এটা এক টাইপের। তারপর আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, যেমন কি এটা প্যালাডিয়ান এটা আছে, এটাও আপনারা দিতে পারেন। আর প্রত্যেকটার ভিজুয়ালগুলো খুব সুন্দর। আর এটা ভিডিও আকারে ইউজ করতে পারেন। এখানে দেখেন ভিজুয়াল এই যে এইগুলো আছে, এখান থেকে মিউজিক অ্যাড করতে পারেন। তবে মিউজিক অ্যাড করার জন্য আপনাকে অবশ্যই পেইড ভার্সনটা ডাউনলোড করতে হবে। তো ওভারঅল দুইটা অ্যাপ্লিকেশন আমার কাছে ভালো লাগলো, আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। ভালো লাগলে অবশ্যই ইনস্টল করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।